Our channel does not promote any violent, harmful or illegal activities. সব রুটের বাস মিনিবাস আজ স্ট্যান্ডে এভাবেই দাঁড়িয়ে রইল, কারণ পুলিশ আবারও গাড়ি ধরপাকড় শুরু করেছে। বাসের জন্য ফাইন কাটছে 900 টাকা আর মিনিবাসের ক্ষেত্রে ফাইনের অঙ্কটা 800 টাকা। কিন্তু বাস কর্মচারীদের দাবি, পুলিশকে এই টাকা ফাইন দিলে দিনের শেষে তাদের হাতে পড়ে থাকবে মাত্র 40 টাকা। তাই তারা ডিউটি না করার সিদ্ধান্ত নিয়েছে।
আমরা যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে থেকে বহু রুটের গাড়ি, বাস, মিনিবাস দাঁড়িয়ে গেছে, কারণ পুলিশ ডিউটির যে টাকা দেয়, আজকে ধরবে, একদম দিওয়ালির পরে ছাড়বে। বাসের ক্ষেত্রে 900 টাকা, মিনিবাসের ক্ষেত্রে 800 টাকা, খোরাকি শ্রমিকদের 40 টাকা। সবারই সংসার আছে, পুজো আছে, তাই শ্রমিকরা ডিউটি করতে চাইছে না। গতকাল রাত্রিবেলা থেকে পুলিশ ডিউটির গাড়ি রিকুইজিশন করা স্টার্ট করেছে, তাই সারি সারি গাড়ি সব রুটে সারা কলকাতা সহ জেলাতে গাড়ি দাঁড়িয়ে গেছে। আমরা যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ হচ্ছে আমরা অনেকবার দাবি করেছিলাম 21শে জুন আমরা সিপিকেও অনুরোধ করেছিলাম, লিখিতভাবে জানিয়েছিলাম যে নির্বাচনে যে টাকাটা দেওয়া হয় 2510 টাকার এবং খোরাকি 270 টাকা, সেটাকে পুলিশ ডিউটিতে ইমপ্লিমেন্ট করার জন্য। কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর না আসাতে এই 40 টাকা খোরাকি এবং 800-900 টাকা যে হায়ার চার্জ, সেটার জন্য আমরা আমাদের মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ কেউ গাড়ি চালাতে চাইছে না। সবারই পুজো আছে। প্রাকৃতিক দুর্যোগের পরে যে দুটো দিন ভালো এসেছিল, যাত্রীরা হয়তো কিছু কেনাকাটি করতো, কিন্তু আমরা পারছি না পরিষেবা দিতে, কারণ পুলিশ যেভাবে গাড়ি রিকুইজিশন করে নিয়ে চলে যাচ্ছে আজকে থেকে, তাতে গাড়ি সব রাস্তায় সারি সারি দাঁড়িয়ে আছে। এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা সিএমের কাছে অনুরোধ করছি, আমাদের নির্বাচনে যে টাকাটা দেওয়া হয় সেটা দেওয়া হোক, স্ব ইচ্ছায় সব মালিক শ্রমিকরা গাড়ি দেবে, কিন্তু যদি না হয় তাহলে আমাদের কিছু করার নেই। আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।